আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না, নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, নবী ছাড়া খোদা পাবি না। আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, আল্লাহ বলেন কোরআন পাকে যে জন পেতে চাও আমাকে, ধর গিয়া নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না, নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। একটু জোরে বলেন না। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। এত তো বোঝা গেল না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি আমার গাউস আজম তিনি বাবাজি ভাজা ডিম থেকে মুরগির বাচ্চা তৈরি করলেন কার হুকুমে? আল্লাহর হুকুমে। জোরে বলে। এ পাওয়ার কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আর ওয়াহাবিরা বলে যে গাউসুল আজম করো কাহরে কিছু পাওয়ার নাই। জোরে কোন নাউজুবিল্লাহ। আরে গাউসে পাকের পাওয়ার দিয়েছে আমার আল্লাহ, খাজা গরিবে নওয়াজের পাওয়ার দিয়েছে আমার আল্লাহ। যে খাজা গরিবে নওয়াজ আনা সাগরের সমস্ত পানিকে লোটাতে আটিয়ে নিয়েছিল, এই পাওয়ার দিয়েছিল আমার আল্লাহ। ঠিক না বাবাজি? চলুন, আমার গাউসুল আজম তিনি যখন ওই আপনার কাফিলাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হলো, টুকটুক টুকটুক করে বাড়িতে আসলেন। আসার পরে মাকে বলছে, মা গো, কাল সকালবেলা আমাকে যেতে হবে বাগদাদে ওই কাফিলাদের সঙ্গে। তো তিনার মা শিক্ষা দিচ্ছে কি? বলছে বেটা, ও মা খাল ভালো করে শুনেন, বলছে বেটা, ও বেটা, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা বলে দিই। বলে কি কথা? বেটা তুমি বাগদাদে যাচ্ছ, কোনো আপদ বিপদ পড়লে পরে মিথ্যা কথা বলিও না। জোরে বলেন। উম্মুল খায়র ফাতেমা বলতেছি বেটা আব্দুল কাদের জিলানী, তবে শোনো গো শোনো, মিথ্যা কথা বলবে না। তোমার গর্দান যদি চলে যায় জীবনে মিথ্যা কথা বললো। আর আমাদের ঘরের মা বোনেরাও বাচ্চাদেরকে শিখায় বাবা চুরি চামারি করতে। আছে না? বলছে রমজান মাসে কি জানেন, বলছে রমজান মাসে এই বেটা যা মাছ চুরি করে ভোর রাত্রে সেহরি খাবো, রোজা হবে? যে আপনাদের এলাকায় কিন্তু আমাদের এলাকায় খুব পুকুর আছে তো, বা ছোট ছোট বাচ্চা গেলে ছিপলে আর ওই আটালে নিয়ে যেয়ে রাত্রেবেলা সন্ধ্যের সময় মাছ মারবি, সব যখন তারাবি পড়ে যাবে, দু পাঁচটা মাছ হলে পরে আবার ভোর রাত্রে একবার হেভি করে সেহরি খাওয়া হবে। আছে না নাই? খবরদারি কাজ যেন না হয়। ও মা খালা, নিজের নিজের বেটাকে শিক্ষা দাও সঠিক রাস্তায়। একজন মহিলা কি জানেন, একটা মহিলা প্রত্যেকদিন একটা বাচ্চা গেলে খতম পড়তে যায়। তো অনেক মানুষজন থাকে খতম বাড়িতে। বাচ্চাটা বলছে মা আমি মুতবো। তোর মা যাই এতগুলো লোকের সামনে মুতবো কথা বলছিস, শুন তোকে একটা জিনিস শিখেছি। বলে কি? তোর যখন পেশাব চাপাবে তখন বলেছে মা আমি গান গাহাবো, তাই তোকে পেশাব ফেলে চলে এসো। বাচ্চা ছেলে ছোটবেলাতে শিখিয়ে দিয়েছে। 3 বছর পরে বাচ্চাটা সৌদি আরব, বাচ্চাটার আব্বা সৌদি আরব থেকে 3 বছর পর বাড়িতে এসেছে। আর সেই দিন মরবি তো মর, পাশের বাড়ির একজন মানুষ মারা গেছে। তো বিবি তো যাহা গো স্বামী 3 বছর পর আসলেন, একটু দুঃখ সুখের গল্প গাইতে ভালো কি মন্দ, তা তো হলো না। এক কাজ করেন, আমার বেটা গেলে রাত্রেবেলা থাকেন, আমি একটু ওই মানুষ মারা গেছে একটু মানুষের বাড়িতে যাই। আর বুঝতে পারছেন যেখানে মানুষ মারা যায় সেখানে হ্যাঁ কোথায় কেউ খালা বলা বলেন না, মানুষ মারা গেছে মরা দেখতে যাচ্ছে, যাকে যায় না। তো ও মহিলাটা বলছে স্বামীকে আপনি রাত্রেবেলা আমার বেটা গেলে থাকে না, একটু পাশে পাশে, এটা ওদের বাড়ি আর মরার বাড়ি হচ্ছে পাশে, ঠিক আছে যাবি তো যা। বাব্বাটাই একই বিছানা শুয়ে আছে। গভীর রাত্রিতে বলছে আব্বা গান গাবো, যাই পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে গান গাবো, চুপ শো, বুঝলেন? আবার একটু পরে বলছে আব্বা গান বললাম না যে গান গাবি না, চুপ শো। তুই দেখতে পাচ্ছিস যে পাশের বাড়িতে একজন মানুষ মারা গেছে, তুই যখন গান গাহাস তো লোকে শুনলে নিন্দা করবে, করবে না, চুপচাপ ঘুমা। আবার কিছুক্ষণ পরে বলছে আব্বা গান গাবো, জ্বালা তো সহ্য করা গেল না, তো যখন এত গান গাওয়ার শখ আমার কানে কানে গাহা, কেউ যেন না শুনতে পায়, বুঝতে পারলেন? তো বাচ্চা ছেলে কি করে যে চেন খুলে পুরুত করে বাপের কানে দিতে লেগেছে। তখন বাপ বলছে হ্যাঁ রে বেটা কি ব্যাপার, তুই তো গান শোনা, তোর গরম গরম গান কেনে? বলছে আব্বা এটাই হলো আমার গরম গরম গান। সকালবেলা বিবি যাই তোর বেটাকে কি শিখাচ্ছিস বল? বলছে কেন কি হয়েছে? বল তোর বেটা গান গাহাবো বলে আমার কানে পেশাব করে দিয়েছে। বলে স্বামীকে ভুল হয়েছে মাফ করে দেন, আমার বেটাকে খতম করতে নিয়ে যায়। আর বেটাটা বলে মুতবো, ওকে বলেছে এত লোকের সামনে মুতবো কথা বলিস না, শুন তুই তোর যখন পেশাব চাবে তখন তুই বলবি যে গান গাও, ছোটবেলার অভ্যাস থেকে গেছে, তুই কি করবো? তো বাবা একটা কথা বলবো, বাচ্চাদের মন থেকে কাদার মতো নরম। বাচ্চাদেরকে যদি আপনি ছোটবেলাতে মক্তব ভর্তি করেন, যদি কোরআন শিক্ষা দেন, বড় হয়ে মানুষ হবে কি হবে না?
আর আপনার বেটাকে যদি 12 বছর যদি আপনার মাদ্রাসায় ভর্তি করতে বলেন যে বেটা মাদ্রাসা যাও, তো বেটাতে আপনার কানে আঙুল দেখাবে, বুড়ি আঙুল দেখাবে, যাও না তুমি, দেখাবে কি দেখাবে না? তাই বাচ্চাদেরকে ছোট থেকে মানুষ করুন, হাতে মোবাইল না দিয়ে, কার্টুন না দেখিয়ে, শফিকের ভিডিও না দেখিয়ে, আজব না দেখিয়ে তাকে পিটিয়ে কোরআন শরীফ শিখাও। আমার নবী বলছে 7 বছর যদি হয় নামাজের ট্রেনিং দাও, 12 বছর হলে তাকে নামাজের জন্য বলো, নামাজ যদি না পড়ে তাকে পিটিয়ে পিটিয়ে মসজিদে নিয়ে যাও। এটাই হচ্ছে আমার নবী মুস্তাফার হাদিস। আমরা কজন বেটাকে মারি গো? কেউ মেরেছেন নামাজের জন্য? কেউ আছেন? বুকে হাত দিয়ে বলেন তো হুজুর আমার বেটাকে নামাজের জন্য মেরেছে। কেউ আছেন? বেটা প্রাইভেট বন্ধ করলে মারেন, বেটা আপনার টিউশন বন্ধ করলে মারেন, বেটা স্কুল বন্ধ করলে মারেন, কিন্তু বেটা নামাজ কাজা করলে মারলেন না কেন? ও বাপই তো নামাজ পড়াতে, বেটাকে মারবে কেন করে? কি গো, ঠিক না? বাপ যদি নামাজ পড়তো তো বেটাও নামাজ পড়তো, মা যদি কোরআন পড়তো বিটিও কোরআন পড়তো, মা যদি পর্দা করতো বিটিও পর্দা করতো। তারপর আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলছে, আরে মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ যেদিন খোদা পাবে রে। জোরে বলেন। আরে মানুষ যেদিন মানুষ চিনবে, মানুষ যেদিন খোদা পাবে রে, নাইলে পশু হয়ে মারা যাবে, ইহা কোরআনে লেখা। পথ চল বেলা বেশি নাই মন পথিক রে, পথ চল বেলা বেশি নাই।
সুবহানাল্লাহ।
ফাতিমা তিনি বলছে, বেটা গো, ও বেটা, তবে শোনো শোনো শোনো, তোমার গর্দান যদি চলে যায় তবুও তুমি মিথ্যা কথা বলবে না। বাবাজি আমার আব্দুল কাদের জিলানী বলতেছে, বলো আম্মা জান, ও আম্মা জান, জীবনে কোনোদিন মিথ্যা বলবো না গো মা, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না। এ বাবাজি আমার আব্দুল কাদের জিলানী ও গিলা রহমাতুল্লাহ আলাইহি পাঞ্জাবির বগলের তলে বাবা একটা ছোট্ট করে পকেট করে দিল। ওই পকেটের ভিতরে বাবা 40টা দিনার ভরে দিল। 40টা দিনার মানে কাঁচা পয়সা বাবাজি পকেটে ভরে দিয়ে সেলাই মেরে দিল। বেটা আব্দুল কাদের জিলানী, তোমার যখন প্রয়োজন হবে তুমি ওই জায়গা থেকে বের করে খরচা করব। বেটা গো যাও যাও যাও। সকাল হয়ে গেল, কাফিলারা বাবা আসলো। বাবাজি কাফিলাদের সঙ্গে বাবা আপনার চলতে শুরু করেছে। জোরে বলেন চলতে চলতে বাবাজি মুসলমান, অনেকক্ষণ যখন কাফিলাদের সঙ্গে চলা হলো, আমার গাউসুল আজম বলছে, এই কাফিলারা শোনো গো, তোমরা শুনে রাখো, এক জায়গাতে বসে আরাম বিশ্রাম করব, দিয়ে আরাম বিশ্রাম করার পরে আবার বাগদাদের দিকে যাব।
সুবহানাল্লাহ।
সব কাফিলারা বাবাজি জিনিসপত্রকে নামিয়ে আরাম করছে। আমার গাউসুল আজম একদিকে বসে বসে আল্লাহর জিকির করছে। জোরে বলে কি বলছে? আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। আরে যাদের দিলে আছে নবী, যাদের দিলে আছে নবী, নাই কোনো ভয় নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। জোরে বলেন। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির করছে গাউসুল আজম বাচ্চা ছেলে, আর এদিকে কাফিলারা আরাম করছে। এক দল ডাকাতেরা বাবা এসে উপস্থিত। ডাকাত, এই তোমাদের কাছে যা যা আছে সব বের করো। বলছে কেন? বলে আমরা ডাকাত, তোমাদের কাছে সব জিনিসপত্র চুরি করতে এসেছি। বলে তাই নাকি? বলে হ্যাঁ বাবাজি, সবারই বুকে আপনার বন্দুক থেকে সব মালপত্রকে কেড়ে নিয়ে বাবা এ সোনা মানিকের সমস্ত বাবা আপনার কাফিলাদের বাবা যত যা ছিল সবকে চুরি করে নিয়েছি। বেরাদার আমার গৌসুল আজমের দিকে এক পা দুপা করে যাচ্ছে। এ ছেলে, তোমার কাছে কি আছে বের করো, বের করো। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, আমার গৌসুল আজম বলতেছে, বলো গো ডাকাতের দলের, আমার কাছে 40টা দেনার আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ডাকাতের দলেরা বাবা আপনার সাজ করলো, বাবাজি ধুড়ে ধুড়ে পাওয়া গেল না। বলতে যে তোমার কাছে ক টাকা দেনার আছে? আমার গৌসুল আজম বলছে 40টা দেনার। বলে কোথায় আছে? কিন্তু সেটা বাবা কিনতে বলে না। আমার খোঁজ করতে লাগলো বাবা, খোঁজ করতে করতে কোন মতে টাকা পেল না, পেল না। আমার গৌসুল আজমকে ধরে নিয়ে বাবা ডাকাতের সর্দারের কাছে নিয়ে যাওয়া হলো। ডাকাতের সর্দার কাছে নিয়ে যাওয়ার পরে বলতেছে, এ সর্দারেরা, তবে শোনো গো শোনো, এ বাচ্চাটা আমাকে আমরা এনার কাছে টাকা নিতে চাই, কিন্তু এ বাচ্চাটা জীবন দিতে চাই না। বাচ্চাটার কোথায় আছে না আছে আমরা তো দূরে দূরে পাই না। ডাকাত বলতেছে, ছেলেটা তবে শোনো না শোনো না, তোমাদের কি একটা কথা বলে দি এই ডাকাতেরা, তবে আমি মিথ্যা কথা নয়, আমি গাউসুল আজম বলে দিলাম, আমার বগলে তলায় একটা পকেট আছে, ওই পকেটে 40টা দেনার আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। ডাকাতের সর্দার বলছে, ছেলে তুমি কেন মিথ্যা কথা বললে না? তুমি তো লুকিয়ে নিতে পারতো। আমার গাউসুল আজম বলছে, গো ডাকাতেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, আমার মা জননী আমাকে মিথ্যা বলতে মানা করেছে, তার জন্য আমরা মিথ্যা বলি না, সত্য কথাই বলি। জোরে বলে
সুবহানাল্লাহ।
আচ্ছা বাবা, আমরা সত্য কে কে বলি একটু হাত তুলে দেখান তো। সত্য পথে, সুবহানাল্লাহ, সত্য পথে চলবেন, হক পথে চলবেন, আল্লাহ আপনাদেরকে ভালোবাসবে। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে আমার কমিটি ভাইরা এত কষ্ট করে 2 দিন ধরে জালসার আয়োজন দিয়েছে, আচ্ছা ভালো কাজ না গুনার কাজ? এটা জোরে বলেন না, ভালো কাজ। এই জালসাতে কেউ যদি একজন নমাজি হয়ে যায় তো কমিটিরাও জান্নাতি। জোরে বলেন। এই জালসাও আল্লাহর কাছে কামিয়াব হয়ে যাবে, ঠিক কি না? তো বাবাজি মুসলমান সোনা মানে আপনাদেরকে একটা কথা বলি ভাই, নিজের নিজের বেটাদেরকে ঠিকঠাক মানুষ করুন, নিজের বিটিদেরকে পর্দাতে রাখুন। বাবাজি মুসলমান, এখনকার কিছু কিছু মেয়েরা বাবাজি বোরখা পিনছে বাবাজি লাইন মারার জন্য। হক কথা বলবো আমি, কি করার জন্য? এইটু জোরে বলেন, লাইন মারার জন্য। যদি ওই মহিলাটা যদি পর্দা করত তো জীবনে টাইট বোরখা পিনতো না। আছে না নাই? কি গো, অনেক মহিলা দেখছি মাদার বাবা যে 32 ইঞ্চি বোরখা পিনছে তো 32 ইঞ্চি, তাহলে ওর বোরখা পানামে কি হলো? ওর বোরখা পিনার মানে কি হলো? আমি ওই মায়েদেরকে বলতে চাই, বোরখা যদি পিনতে হয় খাতুনে জান্নাতকে মনে করে বোরখা পরো। এখনকার কিছু কিছু ইয়ং মেয়েরা বাবা যে বোরখা পিনছে, বলতেছে এদিকে বাপকে বলছে, বাপও গরিব মাও গরিব, মাকে বলছে মা আমাকে একটা বোরখা কিনে দাও। বোরখার দাম কত বিটি? বলছে 1200 টাকা। ঠিক আছে 1200 টাকা লেও। এদিকে বাপ মা ভাবছে হায় হায় আমার বিটি এত সুন্দর হয়েছে, বোরখা করবে পর্দা করবে তো খুবই ভালো কথা, কিন্তু তোমার বিটি বোরখা পিনবে না, পর্দা করবে না, তোমার বিটি লাইন মারার সুযোগ করে নিবে। বুঝেছেন? জানো চিনতে না পারে আব্দুর রহমানের বেটি না সাত্তারের বেটি, বোরখা পিনলে ঢাকা থাকবে, চিনতে পারবে? ওই ধরনের মায়েদেরকে বলতে চাই, তোমার নিয়াত যদি এইরকম থাকে মরার পর তোমাকে জাহান্নামে দিবে, তুমি যতই পর্দা করো, কিন্তু নিয়াত রাখতে হবে খাতুনে জান্নাতের মতো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
কি গো, আমি কি ভুল বলছি? জি, হক কথা বলবো বাবা। আর হক কথা বললে বাবা যে বন্ধু বেজার হয়, হক কথা বললে কিছু কিছু মানুষ চিড়িং করে উঠে, এটা আল্লাহ পছন্দ করে। জোরে বলেন। তাই বাবা যে মুসলমান আসুন, আপনাদেরকে আমি বলতে চাই যে হক পথে চলুন আর হক কথা বলুন। এদিকের আমার মা বোনেরা ভালো, এদিকের মা বোনেরা সেরকম বোরখা টোরখা পরে না, তারা ঢিলা ঢালা বোরখা পিনে, আর ইনশাআল্লাহ তারা নিয়াত করে পড়ে যে খাতুনে জান্নাতকে মহব্বত করে। নাকি বলছে?
কি গো ভাই, ঠিক না? আমি ওই আমাদের মুর্শিদাবাদের মহিলার কথা বলছি। আমাদের মুর্শিদাবাদের মহিলারা বাবা এত টাইট টাইট বোরখা পিনে রে বাপ, হ্যাঁ মাজা যদি বাবা যে 32 ইঞ্চি বোঝা যায় 32 ইঞ্চি, বুঝতে পারলেন? তাই বাবা যে মুসলমান, নিজের নিজের বিটিদেরকে পর্দাতে রাখুন, নিজের নিজের বিটিদেরকে সঠিক পথে চলান, ইনশাআল্লাহ মরার পর জান্নাতি। বাবাজি মুসলমান, এখনকার মহিলাদেরকে দেখা যায় বাবাজি মেলাতে যাচ্ছে তো আপনার মাথার চুল গলে খোলামেলা, মেলা যাচ্ছে পুরুষদেরকে চুল দেখাচ্ছে, মেলা যাচ্ছে আপনার পুরুষদেরকে পিঠ দেখাচ্ছে, মেলা যাচ্ছে আপনার কিনা ছেলেদেরকে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখাচ্ছে। আজ দেখো, আজকে এই মহিলাদের খারাপ ড্রেসের জন্য আজকে যুবকেরা খারাপ হয়ে গেল। আজ এই মহিলাদের জন্য এখন 15 বছর মেয়েদেরকে দর্শন করতেছে, বুঝতে পেরেছেন? এই খারাপ ড্রেস কেনার জন্য এখনকার মহিলাদের পোশাক রে ভাই, জাল জামা পরেছে, সব বোঝা যাচ্ছে। আমার আল্লাহ বলতেছে ওই বিটিকে যারা জন্ম দিয়েছে মরার পরে বাপও যাবে জাহান্নামে, বিটিও যাবে জাহান্নামে, মাও যাবে জাহান্নামে। জান্নাত তো সোজা নয়, শুধু বোরখা পিনলে পরে জান্নাতি হওয়া যায় না, বোরখার সঙ্গে দিল রাখতে হবে খাতুন জান্নাতের সাথে, তাইলে পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক বাবাজি মুসলমান, আসুন তোমার গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি বলতেছেন, বলে এই ডাকাতের সর্দার শোনো, আমার মা আমাকে জীবনে মিথ্যা কথা বলতে মানা করেছে, সত্য কথা বলেছে। এই ডাকাত বলতেছে, বলে ছেলে তুমি এত বেলা ছোট্টবেলাতে সত্য কথা বলছো, আমরা আর জীবনে কোনোদিন ডাকাতি করব না, চুরি করব না, তোমার হাতে বায়াত হয়ে আমরা সকলে মুসলমান হয়ে গেলাম। জোরে বলো।
সুবহানাল্লাহ।
এই হচ্ছে আমার গাউসে পাকের পাওয়ার। জি, আমার গাউসে পাকের পাওয়ার আর কত জানতে রাজি আছেন? শুনবেন কি গো? শুনবেন না? তাহলে এক জায়গাতে একটু মানুষ হন না, এই যে মধ্যে ফাঁকা, এখানে ফাঁকা, ও ভাই এদিকে আগে চলে আসেন তো, ইনশাআল্লাহ চলে আসেন। আল্লাহুম্মা
সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ
মাওলানা
মুহাম্মদ। বলতেছে যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি নামাজ পড়ো গো তুমি জান্নাত পাবে গো, যদি নামাজ পড়ো গো তুমি জান্নাত পাবে গো। এ কথা আমার নয়, এ কথা আমার নয়, আছে লেখা পবিত্র কোরআনে গো, যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, যদি কোরআন পড়ো গো চেহারা সুন্দর হবে গো। ঠিক না? জি। তাহলে বাবাজি নিজের নিজের বিবিদেরকে বোরখাতে রাখুন, পর্দাতে রাখুন, মরার পরে জান্নাতি হবে। জি, নিজের নিজের বিবিকে বিটিকে সঠিক জায়গাতে পৌঁছান, ইসলামের শিক্ষা দিন, কোরআনের শিক্ষা দিন, হাদিসের শিক্ষা দিন, ইনশাআল্লাহ দেখবেন মরার পরে জান্নাতি হবেন। জি। আর আপনাদেরকে আর একটা আমি মেসেজ এলান করতে চাই, যারা ফ্রি ফায়ার পাবজি খেলবে তাদের সঙ্গে বিটির বিয়ে দিবেন না, বুঝতে পেরেছেন? আগে চিনবেন, যদি কোনো জামাইয়ের সাথে বিয়ে দেন, কোন জামাইকে যদি দেখতে যান আগে জিজ্ঞাসা করবেন, ভাই তুমি ফ্রি ফায়ার খেলো? আগে জিজ্ঞাসা করবেন। আমাদের এলাকাতে বাজি ফ্রি ফায়ার ছেলেদেরকে বিয়ে করছে, দেখতে খুব স্মার্ট, বাবা এত সুন্দর ছেলে, হ্যাঁ, কিন্তু তার ভিতরে বাবাজি একবারে ফ্রি ফায়ার খেলনে ওয়ালা। হ্যাঁ, 3 মাস পরে বাবাজি বিবিকে আবার তালাক দিছে, তালাক দিছে। মানে ফ্রি ফায়ার খেলতে ব্যস্ত থাকবে না, এখন স্ত্রীর সেবা যত্ন করবে সেটাই না, শুধু ফ্রি ফায়ারে ব্যস্ত। এখন বিবিতে ভাত খাবে কি গো? ভাত খাবে? তাই বাবাজি বিটির যদি বিয়ে দেন একজন নামাজি ওয়ালার সাথে দাও, জোরে বলেন। বিটির যদি বিয়ে দাও একজন কোরআন পড়নে ওয়ালার সাথে দাও, বিটির যদি বিয়ে দাও একজন আলেমের সাথে দাও, বিটির যদি বিয়ে দাও একজন কারীর সাথে বিয়ে দাও, বিটির যদি বিয়ে দাও একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়নে ওয়ালার সঙ্গে দাও। এখন তো বাবাজি যারা মেয়ে আছে বাবা তারা নমাজিওয়ালাকে পছন্দ করে না, দাড়িওয়ালাকে পছন্দ করে না, বুঝতে পেরেছেন? এখন বাবাজি যাদের চুল বাবাজি যে ডানে নাই চুল, বামে নাই চুল, পেছনে নাই চুল, বাবাজি মধ্যে চারটা চুল রেখেছে, এমন ভাবে চুলগুলোকে পেড়ে রেখেছে মনে হচ্ছে গরুতে জিভে চাইটে রেখেছে, ঠিক না? আর ওই ছেলেদেরকে বাবাজি মেয়েরা পছন্দ করতেছে। মা তোমরা যদি এরকম নিয়াত করে নিতে পারো, এইরকম ছেলেকে বিয়ে করবে না, দেখবে ওই ছেলেরা মুখে দাড়িও রাখবে, প্লাস মাথা চুল ওই রকম ভাবে কাটবে না। ওই ছেলেরা নাম রেখেছে কি কাটা জানেন? বলছে বাটি কাট চুল। আর আমি রেখেছি বাবাজি গলা কাটতে মুরগি কাটা চুল। সেম দেখবেন যারা চুল এরকম কাটে তারা গোটা গলা কাটতির মতন লাগে। জি। আর ওই ছেলেদের জন্য এখন কিছু কিছু যুবক মেয়েরা পাগল, বিয়ে করার পরে বলছে তুমি আমার জানে জান, তুমি আমার প্রাণ, তোমাকে না পেলে আমার জীবন হবে কুরবান। হায় রে, হায়রে দুনিয়া চলছে। বাবাজি মুসলমান সোনা মানিক, কে প্রেমিকার জন্য হাত কাটছে, কে প্রেমিকার জন্য জান দিচ্ছে, কে প্রেমিকার জন্য বিষ খাচ্ছে। খবরদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন প্রত্যেকটা বান্দা বান্দীদেরকে আমি জোড়া জোড়া করে তৈয়ার করেছি। জোরে বলো সুবহানাল্লাহ। জি, আল্লাহ প্রত্যেকটা মানুষের জন্য জোড়া আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন আমা খলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে বাবা মুসলমান, আল্লাহ যদি জোড়া জোড়া সৃষ্টি করে তো আমি কেন পরের জন্য আমি জান দিব, জীবন দিব? নাকি বলছেন গো? জি বাবাজি মুসলমান, আসুন আপনাদের কাছে অনুরোধ করে বলবো, নিজের নিজের বেটা বেটিদেরকে মানুষ করুন, নিজের নিজের বেটিদেরকে কোরআনের শিক্ষা দেন, নিজের নিজের বেটিদেরকে নামাজের শিক্ষা দেন, মরার পরে জান্নাতি হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার জোরে বলুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকের বাবাজি, আমার গাউসে পাকের একটা বাবাজি জিন্দা কারামাত বলে দি রে বাবা। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক রাম, আমার গাউসুল আজমের যখন বাবা 8 বছর হলো, বাবাজি তিনার আব্বা আবু সালেহ মুসা জঙ্গি বিরাদুল ইসলাম তিনি ইরাকের মসজিদে জুম্মার নামাজ পড়াতে যাবে। কি নামাজ? জুম্মার নামাজ পড়াতে যাবে ইরাকের মসজিদে। আমার আব্দুল কাদের জিলানী ওয়া গিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছে, বলো গো আমার আব্বা জান, আপনি কোথায় যাবেন? বলে বেটা আব্দুল কাদের জিলানী, আমি যাব ইরাকের মসজিদে জুম্মা নামাজ পড়তে। আমার আব্দুল কাদের জিলানী বলছে, বলে বেটা, ও বেটা, ও বেটা, আমি যাচ্ছি মসজিদে জুম্মা নামাজ পড়াতে। আমার আব্দুল কাদের জিলানী বলছে, গো আব্বা জান, আমিও যাব জুম্মা নামাজ পড়তে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার গাউসুল আজমের আব্বা আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বলো গো বেটা, বেটা, তোমার কাছে একটা আবেদন করতে চাই গো বেটা, শুনে নাও, ওই ইরাকের মসজিদে জুম্মার নামাজ পড়তে যেও না বেটা, আমাদের এলাকাতে তুমি জুম্মার নামাজটা পড়ো। আমার গাউসুল আজম বলছে, আব্বা গো, আপনার সাথে যাব, আপনার সাথে জুম্মার নামাজ পড়তে চাই। জোর হবে না?
সুবহানাল্লাহ।
ঠিক আছে বেটা, যখন জুম্মার নামাজ পড়তে যাবে তো চলো। যখন বাবাজি আপনার চলতে লেগেছে, চলতে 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 বাবা দুই ফাংড়ি রাস্তা, কি ফাংড়ি রাস্তা?
ডান দিকে রাস্তা দিয়ে গেলে ইরাকের মসজিদে যাওয়া হবে, বাম দিকে রাস্তা দিয়ে গেলেও ইরাকের মসজিদে যাওয়া হবে। তো বাবাজি আবু সালেহ মুসা জঙ্গি বলতেছে, বলে বেটা, ও বেটা, আজকে যাব আমরা বাম দিকে রাস্তা দিয়ে। আমার আব্দুল কাদের জিলানী বলছে, আব্বা ডান দিকে রাস্তা দিয়ে কেন যাবেন না? ও বেটা, ডান দিকে রাস্তা দিয়ে গেলে বিশাল বড় একটা বিপদ নেমে আসবে বেটা। ডান দিকে রাস্তাটা খুব ভালো নয়, খারাপ রাস্তা। চলো চলো আমরা বাম দিকে রাস্তা দিয়ে যাই। আমার গাউসুল আজম বলতেছে, বলো গো আব্বা, ও গো আব্বা, আমি ডান দিকে রাস্তা।